আসসালামু আলাইকুম। ব্যাংকিং খাতের যখন বাজে অবস্থা, তার মধ্যে আজকে বাংলাদেশের একটা জনপ্রিয় ব্যাংক ইসলামী ব্যাংকের নামে বিশাল বড় এক অভিযোগ। ইসলামী ব্যাংকে একজন ম্যাডাম তার ১৪৯ ভরি, যার বাজার মূল্য কমপক্ষে ১.৫ কোটি টাকা, তাদের লকারে রেখেছিল। আজকে গিয়ে যায় দেখে যে লকারে তার স্বর্ণ নেই। ১.৫ কোটি টাকার স্বর্ণ, বুঝতে পারতাছেন? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, সবার এই বিষয়ে জ্ঞান থাকা দরকার। প্রথমে আসেন, ব্যাংকে আমরা টাকা রাখি, কিন্তু ব্যাংক আরেকটা সার্ভিস দিয়ে থাকে, সেটা হচ্ছে লকার। আপনারা সিনেমায় হয়তো বা দেখেছেন। আপনি যদি কোনো জিনিসপত্র বাসায় রাখতে ভয় পান, যেমন সে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হতে পারে, স্বর্ণ হতে পারে, দলিল হতে পারে, যে আপনি বাসায় ডাকাতি করে আপনার কাছ থেকে যে কেউ এটা নিয়ে যেতে পারে, তখন আপনি নিরাপত্তার খাতিরে ব্যাংকে তাদের ভোল্টের ভিতরে, তাদের ব্যাংকের ভিতরে আপনি কিন্তু লকার আছে, সেই লকার ভাড়া নিয়ে আপনি কিন্তু সেখানে রাখতে পারেন এবং ভাড়াটা কম, ভাড়াটা তুলনামূলক কম, আপনি বছরকে বছর সেখানে রেখে আসতে পারেন। দর্শক শ্রোতা, এমনইভাবে ম্যাডামটা তার যত এখানে আপনি স্বর্ণ রাখতে পারেন, টাকা পয়সা রাখতে পারেন, যে কোনো কিছু রাখতে পারেন। ব্যাংকের কথা মতে ভাই, যদি এই মেয়েটা সত্যিই তার টাকা পয়সা হারিয়ে ফেলে থাকে, মানে ১.৫ কোটি টাকার স্বর্ণ, এখানে ইন্স্যুরেন্স করা আছে, ব্যাংক শুধুমাত্র সর্বোচ্চ ২ লক্ষ টাকা তারে দিবে, তাও লকারের সাইজ অনুযায়ী। ছোট সাইজের লকার হলে ১ লক্ষ টাকা তারে দিবে জরিমানা, এবং ব্যাংককে কিছু বলার ক্ষমতা আপনার থাকবে না। এখন বলতে পারেন যে ভাই, ব্যাংক এতটা দায়সারা কিভাবে হয়? এখানে তদন্ত টিম গঠন করা হয়েছে। দেখেন, লকারের আসলে নিয়মটা কি? যখন আপনি লকারে জিনিসপত্র রাখবেন, সেটা কি কারোর দেখার মতো অবস্থা আছে? এই বিষয়গুলো আপনার জানতে হবে। ধরেন ব্যাংকের ভিতরে একটা রুম আছে, সেই রুমটাকে আপনি লকার হিসেবে ধরে রাখেন। সেই লকারের ভিতরে বিভিন্ন রকম বাক্স আছে, আপনি আপনার নামে যে বাক্সটা আছে সেখানে আপনি যাবেন। যাওয়ার পরে ওই রুমে কিন্তু কোনো ক্যামেরা নাই, আমি যতটুকু শুনেছি, যে আপনি কি রাখবেন, আপনি কত ভরি স্বর্ণ রাখতেছেন, কি দলিল রাখতেছেন, এটা সিসি ক্যামেরা রেকর্ড হয় না। বাইরে ক্যামেরা আছে, কিন্তু আপনি কি রাখতেছেন না রাখতেছেন এটা সম্পূর্ণ আপনি জানেন, ব্যাংক কর্তৃপক্ষ জানে না, সেখানে সিসি ক্যামেরাও নাই। ব্যাংকের ব্যাখ্যা আজকে আমি শুনলাম, ব্যাংক বলতেছে যে ওই মানে ইয়ার লকারের চাবি, মূল চাবি একটাই থাকে, যেটা শুধুমাত্র গ্রাহকের কাছে থাকে, আর কোনো চাবি থাকার কোনো সুযোগ নাই। মূলত দুইটা চাবি দিয়ে লকারের কাছে যাওয়া সম্ভব। এক হচ্ছে দুই রকম টাইপের হয়, পুরো ঘরটা ধরেন যে লক করা আছে, ব্যাংক ম্যানেজার বা ওখানে দায়িত্বে থাকা মানুষ ওইটা খুলে দিল, এরপরে আপনি ভিতরে গেলেন, ব্যাংক কর্মকর্তা বের হয়ে আসলো, আপনি নিজের চাবি দিয়ে কি রাখলেন বা কি নিয়ে আসলেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এরপরে আপনি চাবিটা লক করে খুলতে হবে, আপনি চাবি কিন্তু এমনিতে খোলা যায় না, এটা আবার সেই চাবি লক করবেন তবে আপনি চাবি বের করে নিয়ে আসতে পারবেন। তো এইভাবে গত মাসে তিনি কিন্তু দেখে গেছেন তার জিনিসপত্র সবকিছু ঠিক আছে, এবং চাবি যেহেতু তার কাছে আছে তার দাবি মতে, তার মানে তিনি লক করে গিয়েছিলেন। এখন এইবার এই মাসে এসে যখন তিনি দেখেন যায় নাকি যে তার লকারটা খোলা এবং তার ভিতরে স্বর্ণ নাই, এখন ব্যাংক কর্তৃপক্ষ দায়ভার নিতে চাচ্ছে না, তবুও তদন্ত অনুযায়ী তারা তদন্ত করবে। এখানে পুলিশের অনেক ব্যাপার স্যাপার আসবে। ব্যাংক কর্তৃপক্ষ বলছে যে উনি মিথ্যা কথা বলতেছে, কারণ ওখানে কি রাখতেছে, কখন রাখতেছে না রাখতেছে এটা শুধুমাত্র গ্রাহকই জানে, অন্য কেউ দেখার সুযোগ নেই, ডুপ্লিকেট চাবিও নাই। উনি মিথ্যা অভিযোগ দিচ্ছে বা অন্য কোনো ব্যাপার এখানে দায় সারানোর চেষ্টা করতেছে এবং মানুষ ভয়ে দ্রুত ওখানে যাচ্ছে, লকারগুলো যার যার লকার শেষে চেক দিতেছে। আপনিও মাঝে মধ্যে যাদের লকার আছে বিশেষ করে সুবিধা নিতে চান, বিস্তারিত জানলেন, এবং যাদের লকার আছে অবশ্যই মাঝে মধ্যে গিয়ে আপনার চেক দিয়ে আসতে হবে, নাহলে এমন ধরনের ঘটনা ঘটতে পারে। এখন ম্যাডামের অভিযোগ যে ব্যাংকের কোনো কর্মকর্তা এটা সরাইছে ডুপ্লিকেট চাবি দিয়ে বা যেভাবে হোক না কেন আমার লকারটা খুলে নিয়ে সে টাকা পয়সা ব্যাংক কর্তৃপক্ষ জড়িত, জানি না, এখন তদন্ত হবে। হয়তোবা পুরো মাসের ভোল্টের ভিতরে কারা ঢুকেছে সেটার তো ফুটেজ আছে, ভিতরে কি করলো না করলো সেটার পরের ব্যাপার। এটা খুব কঠিন হয়ে যাবে, খুব টাফ হয়ে যাবে বের করা। ভোল্টের ভিতরে কারা ঢুকতেছে এটার ফুটেজ আছে, কি নিল না নিল এটার ফুটেজ নাই, আল্লাহ জানে। আমার মনে হয় না তার এই স্বর্ণ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে বা সমপরিমাণ টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিতে পারলাম। একদম এক কথায় বলতে গেলে ব্যাংকের লকারের সুবিধা নিতে আপনি নিলে আপনি একটা চাবি পাবেন, ওই লকারের একটাই চাবি থাকবে যেটা মালিকের কাছে থাকবে, গ্রাহকের কাছে থাকবে। সে লকারের ভিতরে কি রাখলো না রাখলো ব্যাংক কর্তৃপক্ষ এটা কিছু দেখবে না, তাদের কাছে কোনো হিসাব নাই, হিসাব থাকে না। সো আপনি ধরবেন কেমনে? সো সবাই সচেতন হন। আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আমি তো পত্রিকা থেকে দেখেছি, কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন। ধন্যবাদ।